আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিথ্যা কথা বলছেন? আপনি কি এটা জানেন? এখন থেকে চোদ্দ শত বছর আগে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দুধ খাওয়ার পরে তোমরা মুখ ধুবে এবং কুলি করবা। বিজ্ঞান আবিষ্কার করছে দুধের মধ্যে যে মাখন যা কিছু থাকে ভিজা জিনিস, বাতাসে ব্যাকটেরিয়া তার মুখে তার ভিতরে এটা ক্ষতি করবে। তো চোদ্দ শত বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা। তিনি তো বিজ্ঞানী বিজ্ঞানী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যেগুলো বলছে, ডাক্তার সাহেব যারা আছেন এগুলো আপনারা পড়াশোনা করেন, এগুলো পড়াশোনা করে আপনি অ্যালোপ্যাথিক ওষুধ দিয়ে দেন আর রুগীদেরকে এগুলো বলে দেন, তো ভালো হবে। এটা এগুলোও গ্রহণ করেন। এটা আয়ুর্বেদিক, তারপরে আপনার ওই যে সাধনা, এগুলো সবই কি খারাপ? কবিরাজের ওষুধ কিছু কিছু আছে, সবই কি খারাপ এগুলা? আমাদের মানিকগঞ্জে এখানে দেড় গ্রামে এখানে এক লোক আছে, হাত ভেঙে খন্ড হয়ে গেছে, খন্ড হয়ে গেছে, শুধু খালি নিয়ে যান, কি এক লতা পেঁচিয়ে দেয়, হাত ভালো হয়ে যায়। তো এইটা কোন থিওরি? অপারেশন লাগে না। কত রুগী সিরিয়াল এখানে, আপনারা যাইন এখানে। তো নিশ্চয় লতা পাতার একটা গুণ আছে, এটাও তো হতে পারে। এটা কাজে সবকিছু মিলেই একটা মানুষকে ভালো করতে হবে, কথা ঠিক কিনা? একটা মানুষকে সুস্থ করতে হবে, ভালো করতে হবে। বাংলাদেশের মানুষ প্রায় অসুস্থ।